আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমাদের আমি দেখাবো মালয়েশিয়ান মার্কেটগুলি ঘুরে। তাহলে চলো না মার্কেটগুলি তোমাদেরকে দেখাতে থাকি। এত সুন্দর সুন্দর মার্কেটগুলি তোমাদের কাছে যদি না তুলে ধরি তাহলে কেমন দেখায়। মার্কেটে ঢুকতে না ঢুকতে কত সুন্দর ডেকোরেশন দেখো, নিজা চোখে না দেখলে বুঝতেই পারতাম না। সৌন্দর্যকে কে না ভালোবাসে, সৌন্দর্যের ছোঁয়া পাওয়ার জন্য চলে এলাম মালয়েশিয়াতে। এখানে এসে আমি যতটুকুই দেখেছি ওদের কাজ কাম এতটা যে স্বচ্ছ, আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। তেমন ওদের রাস্তাঘাট তেমনই ওদের মার্কেট দোকানপাট।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
আমি মালয়েশিয়াতে এসে যে যে মার্কেটগুলিতে ঘুরেছি সব মার্কেটের ভিডিও আমি এখানে তুলে ধরলাম। আর আমার কাছে ইন্ডিয়া, নেপাল, থাইল্যান্ড থেকে বেশিরভাগ ভালো লেগেছে মালয়েশিয়ান পরিবেশটা। প্রথমে মালয়েশিয়াতে যেই আসুক না কেন ওদের রাস্তাঘাটের পরিবেশ দেখে প্রশংসা করতে বাধ্য হবে। আর মার্কেটের কথাগুলি না হয় আমি পরেই বললাম। এখানে ঘুরে দেখার মতন সুন্দর সুন্দর প্লেস রয়েছে।
এই সাদিয়া এখানে আসো। নাম তো দুইটা সিমিলার, দুইটার নামই সিমিলার। এই যে ভিতরে ইয়ে দিয়ে ফুলাতে গেঞ্জি দিয়ে পরবা, হ্যাঁ সুন্দর সুন্দর।
হাতা কাটা পরি না তো, ফুল হাতা গেঞ্জি দিয়া। এদিকে আসো।
তারপরে এই যে দেখো এগুলা, এগুলা মোটা কাপড়।
Motion, following the light.
এই যে এগুলো কিনে দেন ওরে, ভিতরে ফুল হাতার ইয়ে পড়বে, গেঞ্জি পড়বে। ওরে হাতা কাটা কে পড়তে বলছে?
এটা তো গরমে এগুলো পরা যাবে না।
এটা বাইরে পরার জন্য, বাসায় পড়তে পারবো, একটু শীতের দিনে পড়তে পারবো, কিন্তু এগুলা পয়রা টইরা যে দূরে কোথাও হাঁটতে টাটতে গেলে। সুন্দর ডিজাইন।